আপনি কি ইনভেস্টমেন্ট শুরু করতে চাইছেন? এটা একটি দারুণ সিদ্ধান্ত। কিন্তু জানেন কি, বেশিরভাগ মানুষই ইনভেস্টমেন্ট শুরু করার আগে এমন কিছু ভুল করে বসে যার জন্য পরবর্তীতে অনেক ক্ষতি হয়। তো আজকের এই ভিডিওতে আমরা জানব ইনভেস্টমেন্ট শুরু করার আগে যে পাঁচটি মারাত্মক ভুল প্রায় সবাই করে আর কিভাবে আপনি এই ভুলগুলো এড়াতে পারেন। আমরা এই ভিডিওটাতে পাঁচটি মেন ভুল সম্পর্কে ডিসকাশন করব। তো প্রথম আমরা প্রথম পয়েন্টে ডিসকাস করব সঠিক লক্ষ্য ঠিক না করা। যদি আপনি সঠিক লক্ষ্য ঠিক না করে ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু রিস্কের চান্সটা খুবই বেশি। বেশিরভাগ মানুষই জিজ্ঞাসা করে কোথায় ইনভেস্টমেন্ট করব, কিন্তু প্রশ্নটা হওয়া উচিত কেন ইনভেস্ট করব। আপনার ইনভেস্টমেন্টের লক্ষ্য কী? রিটায়ারমেন্ট, বাড়ি কেনা, বাচ্চার পড়াশোনা ইত্যাদি ইত্যাদি। লক্ষ্য স্পষ্ট না থাকলে আপনি ভুল জায়গায় টাকা ইনভেস্ট করতে পারেন। তাই ইনভেস্ট করার আগে সঠিক লক্ষ্য বা গোল ঠিক করুন এবং তারপরেই ইনভেস্টমেন্ট শুরু করুন। পয়েন্ট নাম্বার দুই, রিস্ক না বোঝা এবং শুধু রিটার্ন দেখেই ইনভেস্ট করা। অনেকে শুধু দেখে এই ফান্ডটা আমাকে পনেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, এখনই ইনভেস্টমেন্ট করি। কিন্তু আপনি কি জানেন এই ইনভেস্টমেন্টের রিস্ক কতটা? প্রত্যেকটি ইনভেস্টমেন্টের রিস্ক থাকে এবং রিটার্নের পাশাপাশি রিস্কও বুঝতে হবে। নিজের রিস্ক নেওয়ার ক্ষমতা বুঝে তারপর সিদ্ধান্ত নিন। Point number three, emergency fund না রাখা। অনেকেই ইনভেস্টমেন্ট শুরু করে দেয় কিন্তু জরুরি অবস্থার জন্য আলাদা কোনো ফান্ড রাখে না। ধরুন হঠাৎ মেডিকেল এমার্জেন্সি হলো, তখন আপনি বাধ্য হয়ে ইনভেস্টমেন্ট ভাঙবেন, এতে লোকসান হবে আপনার। তাই ইনভেস্টমেন্ট শুরু করার আগে কমপক্ষে তিন থেকে ছ মাসের খরচের সমান এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। পয়েন্ট নাম্বার চার, সঠিকভাবে পরিকল্পনা না করা। সব টাকা এক জায়গায় ইনভেস্টমেন্ট করে দেওয়া একটি ভুল সিদ্ধান্ত। আপনি হয়তো একটু স্টক মার্কেটে রাখলেন, একটু রাখলেন ডেট ফান্ডে, একটু সোনাতে ইনভেস্টমেন্ট করলেন এবং একটু ব্যাঙ্ক এফডি এফডিতে করলেন। এইভাবে আপনি ব্যালেন্স করে যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনার ভবিষ্যতে খুবই ভালো প্রফিট হবে এবং অ্যাসেট অ্যালোকেশন আপনার রিটার্ন বাড়াতে পারবে এবং রিস্কও আপনার এতে খুবই কম হবে। পয়েন্ট নাম্বার পাঁচে আমরা ডিসকাস করব নিজে না শিখে শুধু শুনে ইনভেস্টমেন্ট করা। কখনোই কারো শুনে ইনভেস্টমেন্ট করবেন না। বন্ধু বলেছে ইনভেস্টমেন্ট করলাম আমি, তুইও করে নে, কিন্তু না, এইসব শুনে করবেন না। আপনি নিজে পড়ুন, বুঝুন, তারপর ইনভেস্টমেন্ট করুন। এবং এখন তো ডিজিটাল দুনিয়া, আপনি ইউটিউবে কিংবা গুগলে সব সব জায়গাতে সার্চ করে দেখে নিন কোন শেয়ার বা মিউচুয়াল ফান্ড সম্পর্কে সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। আর আমরাও এই সম্পর্কেই সব কিছু ডিসকাস করি। তো আমাদের চ্যানেলেও যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন।
তো স্মার্ট ইনভেস্টার হতে গেলে শুধু টাকা নয়, সঠিক জ্ঞানও দরকার। তো আজকের এই ভিডিওতে আমরা এই ভুলগুলি আবার বলে দিচ্ছি যে প্রথমে আমরা ডিসকাস করলাম সব লক্ষ্য ঠিক না করা, দু নম্বরে রিস্ক না বুঝে ইনভেস্ট, তিন নম্বরে এমার্জেন্সি ফান্ড না রাখা এবং চার নম্বরে ভুল অ্যাসেট অ্যালোকেশন, আর পাঁচ নম্বরে নিজে না শিখে বা কারো শুনে ইনভেস্ট করা। এই ভুলগুলো যদি আপনি এড়াতে পারেন তাহলে ইনভেস্টমেন্টের জার্নিটা আরও অনেক বেশি সফল হবে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেছে তাহলে লাইক করুন, কমেন্ট করে জানাবেন আপনি কেমন ইনভেস্টমেন্ট করছেন এবং কোন জায়গায় আপনি।